আসসালামু আলাইকুম। এই যে নতুন আরেকটি ফ্যাক্টরিতে চলে আসলাম। একজন পুরানো উদ্যোক্তা, ভরপুর কাজের প্রোডাকশন চলছে, কিন্তু আরও নিত্য নতুন কালেকশন নেওয়ার জন্য বা আমার কাছ থেকে পাওয়ার জন্য আমাকে ইনভাইট করেছে। আমি চলে আসলাম বাইরের কারখানায়। আসলে পর্যাপ্ত পরিমাণ সেট রয়েছে, কিন্তু কাজ আগে বাড়তে পারছে না, প্রোডাকশন দিতে পারছে না সঠিক মতন। এই যে আমি ঘুরে ঘুরে দেখছি আর কাজের দিক নির্দেশন দিচ্ছি, তাদেরকে নতুন করে আমি প্রশিক্ষণ দিচ্ছি কোথায় কি আছে এবং কোন জায়গার থেকে ওয়েস্টেজ বেশি হচ্ছে। এবং আমি ঘুরে ঘুরে পুরো ফ্যাক্টরিটা দেখছি। পাঁচটা সুইং মেশিন রয়েছে, কিন্তু প্রোডাকশন আগে বাড়ছে না। পুরো ফ্যাক্টরিটা আমি ঘুরে ঘুরে দেখছি। তো দর্শক, আসলে নতুন কিছু করুন, নতুন কিছু করার জন্য অবশ্যই আপনি উস্তাদের সাথে পরামর্শ করতে হবে, তাহলে আপনার ফ্যাক্টরিটা ডেভেলপ করা সম্ভব। কারণ একজন উস্তাদই পারে আপনার ফ্যাক্টরিটা ডেভেলপ করার জন্য। উস্তাদের যদি পরামর্শ না নেন, তো কখনো আপনি ফ্যাক্টরি ডেভেলপ করতে পারবেন না। বর্তমান যুগে রয়েছে হাজারো হাজারো উস্তাদ রয়েছে, কিন্তু কাজের প্রসেসিং বোঝে না, কাজ সম্পর্কে তার ধারণা নাই, যার কারণে এরা আপনাদেরকে প্রতারণার শিকার করানোর জন্য নানান ধরনের পথ বেছে নেয়। তো আপনারা প্রতারণার শিকার থেকে দূর থাকার জন্য চেষ্টা করবেন, নিজেকে স্বাবলম্বী করার জন্য নিজের মেধাকে কাজে লাগান। ভালো কিছু পেতে হলে ভালো উস্তাদের সাথে পরামর্শ করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ফ্যাক্টরিটা একটা সময় আপনার সঠিক গন্তব্যস্থানে চলে যাবে এবং আপনার প্রোডাক্টটি নিয়ে যে কোনো দোকানদারের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন, আপনার প্রোডাক্টটি পছন্দজনক।